হরে কৃষ্ণা। আমি আজকেই প্রথম আপনার অনুষ্ঠানে এসেছি। এখানে দেখেছি মানুষজন নারী আর পুরুষের সম্পর্কের ব্যাপারে খুব উৎসাহী। তবে আপনার কি মনে হয় এই ব্যাপারটা কি আমাদের জীবনের সমস্যাগুলোর সত্যিকারের সমাধান দিতে পারে? যেমন জন্ম, মৃত্যু, বার্ধক্য, মৃত্যু, জরা, আমাদের সবাইকে এগুলোর মুখোমুখি হতে হয়। জন্ম, বার্ধক্য, মৃত্যু, জরা, এই আলোচনা কি আমাদের জীবনের আসল সমস্যাগুলোর সমাধান দিতে পারবে? যে বিয়ে করলাম কোনো সুন্দরী মহিলাকে বা ধনী মহিলাকে অথবা একই রকম কাউকে,
ভাই প্রশ্ন করলেন যে আমরা নারী পুরুষের অধিকার নিয়ে কথা বলছি, এটা কি মৃত্যু জরা এই সমস্যাগুলোর সমাধান করে দেবে? কিছু সমস্যার সমাধান অবশ্যই হয়ে যাবে। ভালো নারীকে বিয়ে করলে যৌন রোগের সম্ভাবনা থাকবে না আপনার।
এগুলো তো জীবনের আসল সমস্যা।
ভাই ভাই আপনি প্রশ্ন করেছেন, আমাকে উত্তরটা দিতে দেন। আপনি প্রশ্ন করলেন আমরা নারী পুরুষের সম্পর্ক নিয়ে কথা বলছি, বিয়ে করার কথা, এগুলো কি জরা, মৃত্যু ইত্যাদি সারাতে পারে? ভাই আপনি আমার কথা শুনছেন? ওদিকে তাকাচ্ছেন কেন? এদিকে। এটা কিছু অসুখ বিসুখের সমাধান দেয়। যদি আপনি পছন্দের কাউকে বিয়ে করেন ইনশাল্লাহ ব্যভিচার করবেন না, যৌন রোগ হওয়ার সম্ভাবনা কম, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, এইডস হওয়ার সম্ভাবনা নাই। যদি ঠিকমতো বিয়ে করেন তাহলে কিছু অসুখ বিসুখ থেকে তো বাঁচতে পারবেন। আর আজকের অনুষ্ঠান আমরা নারীর অধিকার নিয়ে বলছি। আমরা বিভিন্ন বিষয়ের উপর আলাদা আলাদা অনুষ্ঠান করে থাকি যেগুলো মানুষের বিভিন্ন সমস্যার সমাধান দেয়। আজকের বিষয় Islam এ নারীর অধিকার। আপনার প্রশ্নের টপিকটা হবে আমাদের জীবনের উদ্দেশ্য, আমাদের জীবনের সব সমস্যার সমাধান। এটা নিয়ে কথা বলবো একেবারে শেষে, ফাইনাল রাউন্ডে। সবচেয়ে ভালোটা একেবারে শেষে, কি বলেন? এটা আমার প্রথম লেকচার। শুক্রবার আরেকটা লেকচার আছে, সেদিনের বিষয় পবিত্র Koran কি বুঝে পড়া উচিত। আর তারপর শনিবারে উন্মুক্ত প্রশ্নোত্তর পর্ব এবং শেষ দিন ফাইনাল আমাদের জীবনের উদ্দেশ্য। সেদিন এখানে আসবেন, ইনশাল্লাহ আপনার বেশিরভাগ প্রশ্নের উত্তরই পেয়ে যাবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
কোনো অমুসলিম বোন?